আল্লাহ বিশেষ করে আমার যারা এখানে খেদমত করছে নলেজ সিটিতে এবং দরবারে, উভয়ের আল্লাহ খেদমতকে আপনি কবুল করেন। আল্লাহ আমার আব্দুল কাইয়ুম থেকে শুরু করে অফিস আল্লাহ থেকে শুরু করে আয় আল্লাহ আমার রমজান ভাই, আলাউদ্দিন ভাই, খোকন ভাই, আল্লাহ পাক দয়া করে দয়া করে তোরলপুরে আমার ইমতাজ আইজুলের টিমেরা আরো যারা খেদমত কাজ করছে আমার আলাউদ্দিন ভাই শুরু করে আল্লাহ সবার মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ সবার কাজকে কবুল করে নেন। বিশেষ করে আল্লাহ ভাঙড়ের মানুষ আল্লাহ সবজি ঢেলে দিয়েছে, আরো বিভিন্ন চাল টাল এনেছে, দাদা পীরের মেহমান খাবে, তাই নলেজ সিটিতে আহলে সুন্নাতুল জামাতের যারা আছে ভাঙড়ে তারা সব ঢেলে ঢেলে দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ দেগঙ্গার আমার আব্বাস ভাইয়ের টিমেরা এবং আমার ভাঙড়ের ভাইয়েরা রান্নার কাজেও এসেছে, উভয়ের আল্লাহ মেহনতকে আপনি কবুল করেন। আল্লাহ আয় আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আজ আমার আব্বা গুনো, আমার ভাই গুনো, আল্লাহ কষ্ট করে হেঁটে হেঁটে অনেক দূরে গাড়ি রেখে বা বিভিন্ন ভাবে দাদা হুজুরের নলেজ সিটিতে, ইনাদেরই সন্তান আমি, ইনাদেরই ভাই আমি, পীরের আওলাদ বলেছিলাম, তাই এসে হাজির হয়েছে। আজ আমরা হাজারো মানুষ একসাথে এই মুজাদ্দিদ জামানের নলেজ সিটিতে ইফতার করছি। যে সময়টাই দোয়া কবুলের সময়, আল্লাহ সর্বপ্রথম আমার দোয়া আমাদেরকে ইমানের সাথে মরণটা নসিব করবেন। আল্লাহ কাউকে বাদ দেবেন না, যারাই হাত তুলেছি। যদি কেউ আমাকে এখানে পছন্দ নাও করে, হয়তো দেখতেছে যে বসে গেছে, আমি তার জন্য দোয়া করছি, খোদা আমাদেরকে ইমানের সাথে মরণটা দেবেন। আল্লাহ, আল্লাহ আপনি বেঈমান করে দেবেন না, আল্লাহ সব হারা করে দেন, সব হারা। আল্লাহ মা বাপ পরিবার জান জায়গা জমি সব নিয়ে আল্লাহ ইমান হারানো হয়ে যায়। কেন খোদা সব হারালে সামান্য যাবে, ইমান হারালে সব। আর আমাদেরকে বোঝার তৌফিক দেন। ইমান আপনার নবীর প্রেম ও আদবের নাম, তা আপনার নবীকে প্রেম ও আদব করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে রোজাগুলো কবুল করবেন, তারাবি পড়ার তৌফিক দেবেন, নামাজ রুকু সেজদাগুলো কবুল করবেন, বাকি রোজাগুলো রাখার তৌফিক দেবেন। হায়াতে যতদিন রাখবেন নামাজ রোজা দাড়ি টুপি দিন ইসলামের উপরে কায়েম রাখবেন, মালদার বানাবেন, দিদারে কাবা দিদারে মদিনায় আমাদের বারবার যাওয়ার তৌফিক দেবেন। আয় আল্লাহ, বিশেষ করে যারা আজকে এই নলেজ সিটির ইফতার মাহফিলা আহলে সুন্নাতুল জামাতের বিভিন্ন শাখা সংগঠন থেকে দিয়ে পেটিয়েছে, আমি গুনাহগারও যা শরীক হয়েছি এখানেও দরবারে, আল্লাহ সমস্ত আল্লাহ আহলে সুন্নাতুল জামাত এবং আমাদের প্রচেষ্টাকে আপনি কবুল করে নিন আল্লাহ। প্রত্যেকের রুচিতে ব্যবসা বাণিজ্যে কারবারে বরকত দেন আল্লাহ। বিশেষ করে এলাকা চাচুয়া তরুলপুর থেকে যারা এই নলেজ সিটিকে সারা বছর বুকে করে রাখে, আল্লাহ অনেক দিক দিয়ে অনেক বদমাইশেরা জুলুম করে, সব প্রতিরোধকে আশপাশের মানুষ বুকে করে যারা রাখে, আল্লাহ প্রত্যেকের আল্লাহ মেহনতকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ একজন মুসলমান এত বড় কাজ করছি আল্লাহ, এতে ইসলামের দুশ্মনদের তো খুশি নয়, পাশাপাশি মুনাফিক মুসলমানগুলো খুশি নয়। আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমার পীরের নামে নলেজ সিটিকে কবুল করে নেন আল্লাহ। এই ইফতারের সময় দোয়া কবুলের সময় আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ এখানে আল্লাহ আমার যা স্বপ্ন, medical college, super special hospital, মাতৃ সদন, nursing college, engineering college, law college, English medium school, Bangla medium school, বিভিন্ন বহুমুখী শিক্ষা সুচিকিৎসা আল্লাহ একটা শহর তৈরি আপনি করিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমি জানি আল্লাহ যেখানে যা হয়েছে সবটা সময় লাগে, মালিক আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যারা বাধা দেয় মুসলিম সুরাতে তাদেরকে হেদায়েত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত জালিমের জুলুম থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ পাওয়ার দান করুন আল্লাহ, রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমরা যারাই হাত তুলেছি আমাদের প্রত্যেকের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্য বরকত দেবেন, আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দিন, আমাদেরকে বুঝার তৌফিক দেন আল্লাহ। আমাদের নিজেদের ঐক্য, নিজেদের শক্তি দরকার আল্লাহ, এটা আমাদেরকে বুঝার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার যারা এখানে খেদমত করছে নলেজ সিটিতে এবং দরবারে, উভয়ের আল্লাহ খেদমতকে আপনি কবুল করেন আল্লাহ। আমার আব্দুল কাইয়ুম থেকে শুরু করে অফিস আলা থেকে শুরু করে আয় আল্লাহ আমার রমজান ভাই, আলাউদ্দিন ভাই, খোকন ভাই, আল্লাহ পাক দয়া করে দয়া করে তোরলপুরে আমার ইমতাজ আইজুলের টিমেরা আরো যারা খেদমত কাজ করছে আমার আলাউদ্দিন ভাই শুরু করে আল্লাহ সবার মেহনতকে আপনি কবুল করেন আল্লাহ, সবার কাজকে কবুল করে নেন। বিশেষ করে আল্লাহ ভাঙড়ের মানুষ আল্লাহ সবজি ঢেলে দিয়েছে, আরো বিভিন্ন চাল টাল এনেছে, দাদা পীরের মেহমান খাবে, তাই নলেজ সিটিতে আহলে সুন্নাতুল জামাতের যারা আছে ভাঙড়ে তারা সব ঢেলে ঢেলে দিয়েছে, আল্লাহ কবুল করে নেন আল্লাহ। দেগঙ্গার আমার আব্বাস ভাইয়ের টিমেরা এবং আমার ভাঙড়ের ভাইয়েরা রান্নার কাজেও এসেছে, উভয়ের আল্লাহ মেহনতকে আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ দরবারেও যারা খেদমত করছে আমার ভাইকে সাথে করে নিয়ে আল্লাহ প্রত্যেকের খেদমতকে আপনি কবুল করেন মালিক। যে যা আশা নিয়ে হাত তুলেছে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে নবী পাকের দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ এত বড় মাজমায় হাত তুলেছি, আমার বাচ্চা আলী আওসাদকে আলেমে হাক্কানি বানাবেন আল্লাহ, আপনার পাগল আপনার হাবিবের পাগল বানাবেন আল্লাহ। আমার ছোট ভাইয়ের নসলও যত আওলাদ দেবেন সবাইকে আপনার পাগল আপনার হাবিবের পাগল বানাবেন। আমার দু ভাই মিল মহব্বতের সঙ্গে রাখবেন আল্লাহ। এ দুনিয়া বড় ফিতনা আল্লাহ, আমিও যেন ওকে কখনো ভুল না বুঝি, ও যেন আমাকে কখনো ভুল না বোঝে। আল্লাহ এই দুনিয়া বড় ফিতনা আল্লাহ, আল্লাহ দুদিনের দুনিয়ায় দু ভাই যেন আল্লাহ মিল মহব্বত নষ্ট না হয়ে যায় আল্লাহ। আল্লাহ ওকে হকের পক্ষে কামিয়াবি দেবেন আল্লাহ। আল্লাহ আমাকে দ্বীন ইসলামের খেদমত করি আল্লাহ, আপনার নবীর প্রচার করি আমি, আমাকে ওই প্রচারের কাজে আপনি আমায় কামিয়াবি দেবেন আল্লাহ। আর আমার নবী বলেছে রাষ্ট্র সেবা করতে, রাষ্ট্রবাসীর সেবা করতে, তাই আমার ভাই রাজনীতি করছে তাকে ওই দিকে কামিয়াবি দান করবেন আল্লাহ। দু ভাই মিলেমিশে রাখবেন, আমার ভাইয়ের সাথীদেরকেও কবুল করেন, আর আমার আহলে সুন্নাতুল জামাতের ছেলেদেরকেও কবুল করেন আল্লাহ। সব মিলেমিশে রাখেন। আহলে সুন্নাতুল জামাতের ছেলেদের কাজ আমার নবীর দ্বীনের প্রচার মানুষের কাছে করা। আল্লাহ ওই কাজে বিভিন্ন জায়গায় যারা শাখা কমিটি আছে, প্রচার প্রসার করে, জলসা মাহফিল করে, তাদেরকেও কবুল করে নিন আল্লাহ। রহমত করে, মেহেরবানি করে আল্লাহ যে যা আশা হাত তুলেছে কবুল করে নেন। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলের নসিব বড় করুন, শ্বশুর শাশুড়ি সবার। আমার জনম দুঃখিনী মা, আমার জন্মদাতা বা, আমার আব্বা তেতুলিয়া মাদ্রাসায় দিয়ে উস্তাদদেরকে বলতেন, গোস্ত চামড়া আপনাদের, চামড়া আপনাদের, গোস্ত হাড় আমার, বাচ্চা যেন মানুষ হয়। আল্লাহ সেই বাস চেয়েছিল আমি যেন দুটো কথা বলতে পারি, সেই বাস নেক হায়াত দারাজ করবে, তেনাকে সুস্থ ভালো লাগবে আল্লাহ। আমার জনম দুঃখিনী মা, আল্লাহ তেনার হায়াত সুস্থ ভালো রাখবেন। চলে তো সবাই যাবে, নবী দেখতে দেখতে ইমানের সাথে মরণ, জান্নাতে আবার যেন আমরা সবাই একসাথে হই। আজ আমরা যতজন হাত তুলেছি জান্নাতে যেন আমরা এক জায়গায় হতে পারি আল্লাহ। আল্লাহ এই যুবকগুলোর গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এরা হালকা বয়সে ভুল করে, তুমি মাফ করে দাও। আপনি তো বড় দয়ালু আল্লাহ। বিশাল হাফি হুজুরকে একটা সময় শরাব পান করতো, জগৎ বিখ্যাত ওলি করেছো, এই যুবকগুলোকেও তুমি ওলি বানিয়ে দাও। আয় আল্লাহ, হাবিব আজমিকে সুদ ছিল, একটা সময় ভুল করেছে, তুমি তাকে জগৎ বিখ্যাত ওলি করে দিয়েছো, এদেরকে কেন পারো না? এদের সাথে আমাকেও তুমি হিদায়েত করো, ওলি বানিয়ে দাও আল্লাহ। তুমি আমাদেরকে পরিবর্তন করে দাও। আজ আমার দেশে জালিম সরকার কেন্দ্রে বসে যেভাবে দেশকে ধ্বংস করছে, তার হাত থেকে দেশ রাজ্য সবাইকে নিরাপদে রাখো। আয় আল্লাহ, আমার দেশের আমার পশ্চিম বাংলাতে মাদ্রাসা শিক্ষাকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের আশাকে কবুল করেন আল্লাহ। আল্লাহ যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করেন। আমিন আমিন আমিন। যে যা দোয়া চেয়েছে, বিমারে আছে, শেফা দান করেন। বারহাক কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আজান দেওয়া হবে, তখন আপনারা খাবেন, দোয়া ঘোষণা করা হবে, শুনে শুনে আপনারা পড়বেন। আর যদি নাও জানেন, বাংলাতেও বললে হবে, আল্লাহ আপনার খুশির জন্য রোজা রেখেছিলাম, আপনার দেয়া হালাল রিজিক আমি ইফতার করছি, নিশ্চিন্তায় খাবেন।
মনে রাখবেন, নিশ্চিন্তায় খাবেন। আমার দাদা হুজুরের ভক্ত মুরিদদের দেওয়া জিনিস একদম আপনার ভাই আপনি খাচ্ছেন, ভাইয়ের জিনিস ভাই খাবেন না তো কে খাবে? নিশ্চিন্তায় খাবেন। কথা মাথায় ঢুকলে আমি কি বুঝাতে চাইছি বুঝতে পারছেন? আমার দাদা হুজুরের মুরিদরা দিয়েছে, আর তা আপনার পীর ভাই, এদের সাথে আমিও আছি। এবং দরবারে যেটা ইফতার হচ্ছে ওটা সম্পূর্ণ আল্লাহ আমায় করাচ্ছে, আমার ভাই আর আমরা দুজন মিলে। কথা বুঝে আসছে? আর ভাইয়ের যদি বলেন আব্বা, আরে সন্তানের বলে কিছু থাকে না, সবটাই বাপের। আমি কার শরীরের অংশ বলেন? আমার বাপের তো। আমার ভাই কার শরীরের? তোমরা কার শরীরের? কথা মাথায় ঢুকছে? এজন্য বাপ মা যদি ছেলের জিনিস নিয়ে নেয় ওটা চুরি হয় না, ছেলে যদি বাপ মার না বলে নেয় ওটা কিন্তু চুরি হয়। শরিয়াত জানতে।